Good morning বন্ধুরা, Smile kitchen and vlog এ সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ বুধবার, বাচ্চারা তো সবাই আঁকতে এসছে সকাল সকাল, তো ওরা আঁকতেও বসে গেছে। তো এদিকে তো কাজকর্ম আমার সব কমপ্লিট। টুকুন টিউশন থেকে এসে গিটারটা নিয়ে একটু বসেছে প্র্যাকটিস করতে, তো নতুন শিখছে বাবার কাছ থেকে। এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাতটা আর ডালটা হয়ে গেছে। সয়াবিনটা রান্না করবো, তার জন্য আলুটা ভাজতে দিয়েছি। তো এই গরমের সময় মাছ খেতে প্রতিদিন ভালো লাগে না, সত্যি কথা বলতে। একটু ডাল, লেবু, একটু ভাজাভুজি, সিম্পল একটা তরকারি, এটাই বেশিরভাগ পছন্দ। তো কুমড়ো ভাজাটা বাবানের তো খুব পছন্দ, এসে দেখে গেল। আন্টি পড়াতে এসেছিলো, পড়ে উঠে আসলো, এসে দেখছে যে কুমড়ো ভাজা হচ্ছে। তো ওর তো খুব ভালো লাগলো। মা আমাকে এখনই ভাত দিয়ে দাও। ঠিক আছে বসে যাও খেতে। তো ওকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়াটাও হয়ে গেল। এদিকে রান্না বান্নাও সব কমপ্লিট করে নিলাম। তো সব কিছু রান্না বান্না, খাওয়া দাওয়া দুপুরবেলা সব কমপ্লিট করে বিকালবেলা আমরা একটু বেরিয়েছি। তো ইচ্ছা হলো যে যেহেতু বাংলাদেশ বর্ডারটা কাছেই, তো যাওয়া হয় না। সেদিন আপনাদের দাদার ছুটি ছিল, তো বললো যে চলো আজকে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, কাজ ছিল না বিকালে, তাই দুজনে বেরিয়ে পড়লাম Bangladesh border দেখার উদ্দেশ্যে। তো মনের মধ্যে বেশ একটু আনন্দ হচ্ছিল যে এদিকে কখনো যাওয়া হয় না, তো যাচ্ছি আজ। বেশ ভালোই লাগছিল। আর প্রচণ্ড গরম, তো বাইকে বসেছি, বেশ বাতাস লাগছিল, সেটাও আরও বেশি ভালো লাগছিল। আর এই যে আষাঢ়ু ব্রিজ, তো এই কোদালিয়া নদীর উপরে ব্রিজটা অবস্থিত। তো ব্রিজটাও কিন্তু খুব সুন্দর, এখানে দাঁড়ালেও ভীষণ বাতাস। তো আষাঢ়ু ব্রিজ পার হয়ে আমরা আষাঢ়ু বাজার ছাড়িয়ে যাব হেলেঞ্চার দিকে। তো এবার আমরা চলেছি হেলেঞ্চার দিকে। তো সামনেই তো থানা, বাগদা থানা। তো এবার আমরা দত্তফুলিয়া রোড ধরে যাব। এ হলো দত্তফুলিয়া রোড ধরে আমরা এখন যাচ্ছি। এটা হলো কুলবেড়িয়ার। তো এই কুলবেড়িয়া এদিকে কখনো আসা হয় না, তো এখানকার গ্রাম্য পরিবেশটা কতটা সুন্দর সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন চারিপাশে কত সুন্দর সবুজে সবুজ একদম।
বেশ সুন্দর আছে।
তো মাঠটাই বেশি, জনবসতি একটু কম, কিন্তু বেশিরভাগটাই হলো চাষের জমি।
সাইড সিন গুলো দেখো। এদিকে আসতে, ও হ্যাঁ আসতে তো।
তো বেশ ভালো লাগছিল, পড়ন্ত রোদ্দুর ছিল, মাঝে মাঝে বাড়ি আর কিছু কিছুটা জায়গাতে ফাঁকা মাঠ, একদম দেখতে খুবই সুন্দর। তো এই রাস্তা দিয়ে আমরা উঠবো বাগদা। তো চলুন যাই তাহলে। তো এই জায়গাটা আমার খুব সুন্দর লেগেছিল। তো দেখুন গাছটা কত ভালো লাগছে না দেখতে। তো যেহেতু এদিকে রাস্তায় অতটা গাড়ি ঘোড়া চল চল নেই, তার জন্য বিকালবেলা তো মানে আশেপাশের মানুষজন রাস্তা হাঁটতে বেরোয়, বাচ্চা নিয়ে সব রাস্তা হাঁটতে বেরিয়েছে। এখানে তো অনেকটা ফাঁকা মাঠ, মাঠের মধ্যে দিয়ে রাস্তাটা।
এই গাছটা আগে আমাদের ওদিকে ভীষণ ছিল।
তো কলা চাষটা বেশি এখানে, দেখুন কলা সব চাষিরা কলা কেটে নিয়ে বাড়িতে যাচ্ছে।
কলার।
এবার আমরা চলে এসেছি বাগদা বাজারের কিছুটা আগে উঠব।
এই রাস্তাটা কোথায় গেছে?
তো এই রাস্তাটা পার হয়ে আমরা ওই ভিতরে রাস্তা দিয়ে যাব হসপিটাল। তো হসপিটালটাও দেখাবো আপনাদেরকে। তো এই যে বাগদা হসপিটালের পাশ দিয়েই যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। দেখুন অনেকটা এরিয়া জুড়ে বাগদা হসপিটালটা, সব বিল্ডিংগুলো রয়েছে। তো আশেপাশে কিছু কিছু জনবসতি আছে। এবার আমরা বাগদা বাজারে চলে এসেছি। তো এই বাজার দিয়ে বা দিক দিয়ে আমরা যাব বর্ডার লাইনে। তো সোজা গেলেও চলে যাওয়া যাবে একদম বয়রা বর্ডার, আর আমরা বাঁদিকের রাস্তা দিয়ে যাব, এটা হলো মশরমপুর বর্ডার। তো এই যে চলে এসেছি। তো যেহেতু ওখানে ক্যামেরা অ্যালাউড নেই, তার জন্য দূর থেকেই কিছুটা ভিডিও করেছি।
কোনটা
কাছ থেকে দেখে এসেছি, কিন্তু সেখানে ক্যামেরাটা ধরতে পারিনি, তার জন্য দুঃখিত, আপনাদেরকেও সেভাবে দেখাতে পারিনি।
জানেন? চিনি না। ওই লাইট পোস্টটা।
ওই যে দূরে, কিছুটা দূরেই হলো কাঁটাতার। তো এবার আমরা চলে আসলাম আবার হেলেঞ্চা বাজার। ওখান থেকে কিছু ফুচকা টুচকা খেয়ে আমরা বাড়িতে চলে এসেছিলাম কেনাকাটা করে নিয়ে। আজকের মতো এই পর্যন্ত।